আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে অনেক সুন্দর একটা জায়গা নিয়ে। দেখতেছেন বাজারিটা আশুলিয়া বাগ, আশুলিয়া যে বাগ বাগপাড়া শহরের পাশেই যে বাজারটা, এই বাজারের পাশেই জায়গা বিক্রি করা হবে চার শতাংশ তেরো পয়েন্ট। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবো, আপনারা মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটা নিতে পারেন। বাজারের সাথে এদিকে আশেপাশে গার্মেন্টস, মেল ইন্ডাস্ট্রি অনেক বাড়ার চাহিদা, এদিকে বাড়ি করলেই ভাড়া চলে, আপনারা জানেন। এদিকে বাড়ি করলেই ভাড়া চলে। যারা সলিড জায়গা নিতে যাচ্ছেন এই চার শতাংশ তেরো পয়েন্ট জায়গাটা নিতে পারেন। সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। যাদের আশুলিয়া জায়গা দরকার শহরের ভিতরে, এই দেখতেছেন দোকানপাট, এই একটা প্লট পর এই যে এই জায়গাটা, এখানে বাড়ি করলে ভাড়া চলে। এদিকে গার্মেন্টস অনেক বড় বড় মেল ইন্ডাস্ট্রি আছে, ভাড়ার চাহিদা অনেক। এদিকে যারা আশুলিয়ার দিকে জায়গা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের নাম্বার দেওয়া। এই দেখতেছেন বাউন্ডারি করা এই জায়গাটা বিক্রি করাইব চার শতাংশ তেরো পয়েন্ট, একদম স্কোয়ার এই জায়গাটা। এই জায়গাটা বিক্রি করাইব, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তার জন্য বিক্রি করে দিব। কারো যদি জায়গার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার, তার জন্য বিক্রি করে দিব। আপনারা যারা জায়গা কেনার ইচ্ছুক অবশ্যই এই জায়গাটা নিতে পারেন। কাগজ একশো পার্সেন্ট সলিড আছে, মালিকে যাচাই বাছাই করেই কিনছে। আপনারা এই জায়গাটা নিতে পারেন। বাজার আশেপাশে বাজার আছে, গার্মেন্টস আছে, বিশাল বড় বড় মসজিদ আছে, সব কিছুই কাছে। এই দেখতেছেন রাস্তা, এক প্লট পরে এই যে মানুষটি দেওয়া যাইতেছে, এটা বাজার। বাজারের সাথে জায়গা বিক্রি করাইব মাত্র ষাট লক্ষ টাকায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেওয়ার জন্য।